ওয়াশিংটন পোস্ট সহ বিভিন্ন গণমাধ্যম জানায়, ভেনেজুয়েলায় হামলার বিষয়ে চিন্তা ভাবনা করছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে সামরিক অভিযানের বিষয়ে প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেছেন ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ ও joint chief chairman general Dan Caine. বৈঠকে সম্ভাব্য হামলা সম্পর্কে বিভিন্ন পরিকল্পনা প্রেসিডেন্টকে তারা অবগত করেছেন বলে দাবি করছে গণমাধ্যম। এদিকে যুদ্ধ বাঁধানোর চেষ্টা থেকে দূরে থাকতে আমেরিকানদের প্রতি আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। অন্যদিকে মাদক চোরা কারবারি ও সন্ত্রাসীদের বিরুদ্ধে পশ্চিম গোলার্ধে বিশেষ অভিযান চালানোর ঘোষণা দিয়েছেন পিট হেগসেথ।
সম্প্রতি মাদক পাচারকারী আখ্যা দিয়ে ভেনিজুয়েলার বেশ কয়েকটি নৌযানে হামলা চালিয়ে কয়েকজনকে হত্যা করেছে আমেরিকার সেনাবাহিনী। পাশাপাশি ভেনিজুয়েলার উপকূলের কাছে বিশ্বের বৃহত্তম রণতরী জেরাল্ড ফোর্ড মোতায়েন সহ যুদ্ধবিমানের মহড়া চালাচ্ছে ট্রাম্প প্রশাসন। জবাবে সামরিক মহড়া চালাচ্ছে ভেনিজুয়েলা সরকারও। এমন পরিস্থিতিতে ভেনিজুয়েলার অভ্যন্তরে সামরিক অভিযান চালানোর চিন্তাও করছে ট্রাম্প প্রশাসন, এমন খবর প্রকাশ করেছে ওয়াশিংটন পোস্ট সহ বেশ কয়েকটি গণমাধ্যম। এ নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ ও joint chiefs chairman general Dan কেইনের বৈঠক এই শঙ্কাকে আরও বাড়িয়ে দিয়েছে। এমন শঙ্কার মধ্যে শুক্রবার এক বক্তব্যে যুদ্ধ না বাঁধাতে আমেরিকার জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। যুদ্ধের প্রতি সবাইকে না বলার আহ্বান জানান তিনি।
Es el pueblo de Estados Unidos a quien me dirijo en este momento.
এই মুহূর্তে আমি আমেরিকার জনগণের উদ্দেশ্যে বলছি, চৌত্রিশটি দেশের একশো জন আইনবিদদের সামনে বলতে চাই, যারা দক্ষিণ আমেরিকা, ক্যারিবিয়ান অঞ্চলে বোমা হামলা, হত্যা এবং যুদ্ধ বাঁধানোর নির্দেশ দিচ্ছে, তাদের পাগলামি বন্ধ করুন, যুদ্ধ বন্ধ করুন, যুদ্ধকে না বলুন।
cien juristas de treinta y cuatro países para decirles: paren la mano enloquecida ordena bombardear, matar y llevar una guerra a Sudamérica, al Caribe. ¡Detengan la guerra!
এ সময় আমেরিকার নাগরিকদের প্রতি প্রশ্ন ছুড়ে দিয়ে মাদুরো বলেন, তারা কি আরও একটি গাজা কিংবা আফগানিস্তান চায় কিনা।
¿Quieren una nueva Afganistán?
আমরা কি এখন দক্ষিণ আমেরিকায় আরেকটি গাজা চাই?
¿Quieren de nuevo Vietnam?
আমেরিকার জনগণ কি বলে? আপনি কি নতুন Afghanistan চান?
¿Quieren Libia otra vez?
আপনি কি আবার Vietnam চান?
O lo que es peor, ¿quieren una nueva Gaza en Sudamérica?
আপনি কি আবার লিবিয়া চান? নাকি আরও খারাপ কিছু? আমি আপনাকে বলতে চাই, না, না এবং না।
Déjeme decirle
এখানে শান্তির জয় হবে, আন্তর্জাতিক আইনের জয় হবে।
no y que no.
এদিকে সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে পশ্চিম গোলার্ধের দক্ষিণ প্রান্তে সামরিক অভিযান শুরুর ঘোষণা দিয়েছেন ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ। তিনি জানান, প্রেসিডেন্ট ট্রাম্প মাদক পাচারকারী ও সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়ার নির্দেশ দিয়েছেন, যার ভিত্তিতে ওয়ার ডিপার্টমেন্ট পদক্ষেপ নিতে যাচ্ছে। এই অভিযান দেশকে সন্ত্রাসবাদ, মাদক ও হত্যাকাণ্ড থেকে রক্ষা করবে বলে আশা জানান হেগসেথ। ক্যারিবিয়ান সাগরে ট্রাম্প প্রশাসনের এমন অভিযানের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ও হাউজের আর্মড সার্ভিসেস কমিটির র্যাঙ্কিং মেম্বার অ্যাডাম স্মিথ। এসব অভিযান কতদিন চলবে এবং এর আইনি দিকগুলো পরিষ্কার করতে ট্রাম্প প্রশাসনের প্রতি আহ্বান জানান তিনি।
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।